ফিরিস্তারে সম্বোধন করিয়া কর, এরারে বানাইবার সময় তুমরা নিষেধ দিছলায়, পরামর্শ করলা, মাবুদে বানাইতাম নি? তারা কইলা, না, না। বলে, কেনে না? ফিরিস্তা কইন, আল্লাহ, আমরা তুমার জিকির করিয়ার, তুমার নাম লইয়ার, তুমার গুণগান করিয়ার, তুমার হুকুম অনুযায়ী চলিয়ার। এরারে দুনিয়ার জমিনো তুমি বানাইও না। এরায় ফিতনা ফসাদ করবো, লড়াই করবো, ঝামেলা করবো, খুন ভাসাইবো, কথাবার্তা শুনতো নায়। ও রব্বুল আলামিন, দুনিয়ার জমিনো একটা বড় ধরনর মুসিবত এরায় গড়িয়া তুলবো। এরারে আপনে বানাইও না, এরার সময় এরার কথা আপনে শুনিও না, এরার সম্পর্কে রব্বুল আলামিন আপনে সব বয়কট করিয়া ভুলিয়া যাও। আমার আল্লায় ফিরিস্তা অকলরে জানাইলো, আমার ভাই অকল, আমি মাবুদে যা জানি, তুমরা তা জানো না। কও সুবহানাল্লাহ। আসলে তো আসলে আল্লাহ যেটা জানইন, ইটা আমরা জানি নি ভাই, কও চাই? ও তো বানাই লইলা। ও আইজকুর মাহফিলরে কেন্দ্র করি আল্লায় ডাকিয়া কয়, তুমরার মুখ তনে শুনতে চাই। আমার যে নওজোয়ান, আমার বান্দাটা বওয়াত আছে গো, ক্যারেম খেলাইবার সময়, বর্তমানে বাজে আড্ডা ফিল্ম দেখার তার সময়, রাস্তার মধ্যে বইয়া সময় কাটাইবার সময়, বিভিন্ন জাগার মধ্যে গিয়া ঘুরাফিরা করিয়া দোকানপাটও গিয়া আপনার আড্ডা ইয়ার্কি দিয়া সময় কাটাইবার সময়, আমার এই নওজোয়ান, আমার যে বান্দাটা, আমার এই যে উৎপাত বান্দাটা কেনে এই মজলিসর মধ্যে বইছে, তুমরার মুখ তনে শুনতে চাই। কও সুবহানাল্লাহ। ফিরিস্তায় কইন, আল্লাহ, তুমারে ডরাইয়া। আরেকবার কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লায় ডাক দিয়া কইন, আমারে যে ডরাইছে, এরা কি আমারে দেখছে? বলে, না, না। এরায় আমার হাবিবরে দেখছে? বলে, জি না। আমার জন্নত এরা দেখছে নি? বলে, না। জাহান্নাম? বলে, না। আমি আল্লাহর আযাব এরা দেখছে নি? বলে, না। লগে লগে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, রে ফিরিস্তা, আমি খালি উসিলা তুকাইয়ার আমার বান্দাটারে মাফ করি দিবার লাগিয়া, তুমরা সাক্ষী থাইকো। যতজনে বইয়া কইতরা এবং শুনতরা, আর কনেওয়ালা, শুননেওয়ালা, এই মজলিসো আগ বাড়ি আনেওয়ালা, আমি রব্বুল আলামিনে তুমরার সাক্ষী রাইখা এরার জীবনর গুনাহ এই মুহূর্তে মাফ করিয়া দিলাম। আমার ভাই অকল, গুনাহ মাফ অইলো, গুনাহ মাফ অওয়ার বাদেও শেষ নাই, লম্বা ঘটনা আরো থুড়া শুনো চাই। ও মুসলমানর ফুয়াইন, অউ মজলিসর মধ্যে বসা, উঠিয়া গেছো বাড়ি, বাড়ি গিয়া আমার ভাইজান, তুমি মারা গেছো, যে কুনু অ্যাক্সিডেন্টে, বেমারে, যে কুনু হালতে তুমি মারা গেছো। ভাই অকল, বুজুর্গ অকল, নবীজিয়ে ফরমাইন, তুমি মরতে দেরি, জন্নতো যাইতে দেরি অইতো নায়। কও সুবহানাল্লাহ।
কইবায়, "হুজুর কেনে? আমি তো নমাজও পড়ি না, বালা করি রোজাও রাখি না, বিভিন্ন গুনার মধ্যে আমি মশগুলিয়াত।" তখন আমার ভাই অকল, শুদ্ধ একটা কথা শুনিয়া যাও, নবীজি ফরমাইন, যদি কোনো মানুষ মউতর আগর আমলটা তার ডাক দিয়া জিজ্ঞাসা করেন ফিরিস্তারে, যে সময় আমার কলিমুদ্দিনর মউত অইছিল, তুই জানটা আনাত গেছলে, অউ সময় আমার কলিমুদ্দিন কুন হালতো ছিল রে ভাই? রব্বুল আলামিনর দরবারে ফিরিস্তা কান্দিয়া কইন, আল্লাহ, যে সময় তার জানটা আনাত গেছলাম, ও মাবুদ, হে এই মানুষটা জিকিরর মধ্যে আছিল, ফিকিরর মধ্যে আছিল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমি আর তুমার হাবিবর কথাবার্তার মজলিসর মধ্যে আছিল, বড় আল্লাহওয়ালা নেক মজলিসও আছিল, নেক কামর মধ্যে হে আছিল। আমার আল্লায় ফিরিস্তারে ডাক দিয়া কইন, ফিরিস্তা, তুমরার খরদি চাইও না, মউতর আগর আমল যদি ভালা হয়, আমি আল্লাহ রব্বুল আলামিনর ওয়াদা, আমার বন্দাটারে মাফ করিয়া দিতাম। আমি আল্লায় তুমরারে অর্ডার করলাম, আমার বন্দাটারে তুমরা জন্নতর ভিতরে প্রবেশ করাইতো। কও সুবহানাল্লাহ। অতা লাগি অনুরোধ করি তো মুসলমানর ফুয়াইন, মউতর আগর আমল ভালা অইতো, মউত কুন সময় কেউ জানে না, জানে নি? মউতর আগর আমল ভালা অইতো। অতা লাগি বাজে ফিল্ম, আড্ডা, ইয়ার্কি দিয়া, গুনার কাজ করিয়া, নাফরমানি করিয়া, সাবধান, খবরদার, মুসলমানর ফুয়াইন এবং ফুড়িন, কেউ রাত্রে ঘুমাইও না। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কোন সময় মউতে ঘেরাও করবো আমরা জানি না। অতা লাগি মউতর আগর আমল যদি ভালা হয়, মরতে দেরি অইবো, জন্নতো যাইতে দেরি অইতো নায়। জোরে কও সুবহানাল্লাহ। আমরা মউতর আগর আমল ভালা অইতো নি ভাই, ইনশাআল্লাহ। অতা লাগি যাও, এখন আপনারা বইতে থুড়া আরাম পাইবায়। আমি আপনারারে আরো থুড়া ভূমিকাত মাতি, বাদে আমি মেইন মকসুদো যাইমু ওয়াজো, কুন লাইনে ওয়াজ করতাম আপনারা বুঝবাইবা আরে। এখন আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরা যে জাগার মধ্যে <coughs> যতজন বওয়াত আছি, আমরা তো একটা সওয়াব পাইতেই আছি। যে বিবিয়ে তান স্বামী, তান আব্বা, তান ছেলেরে সুন্দর করি পাঠাইয়া দিবা, বাবা যাও, আমরার গেরামর, আমরার গাঁওর মসজিদো আইজকে ওয়াজর মজলিস চলতেছে, আল্লাহর কালাম শুনাইতেছে, আল্লাহর নবীজির হাদিসর বয়ান হয়, বাবা তুমি যাও। যদি মায় বইনিন্তে ফুড়িন্তে এই ধরনে কইয়া বাপ ভাই অকলরে পাঠাই দিতে পারইন, আল্লাহর জাতর কসম, মুসলমানর ফুয়াইন, মাসলাটা জানিয়া রাইখো।
যে বেটিয়ে ফাটাইবা আর যে মানুষ আইবা, তান প্রত্যেক কদমে কদমে পাড়ায় পাড়ায় আমার আল্লায়, আমার আল্লায় 10টা 10টা গুনাহ মাফ করিয়া, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, গুনাটারে নেকি বদলাইয়া দিলাইবো। কও সুবহানাল্লাহ। যায়। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ফরজ না নি? হজ করা ফরজ, যারারে আল্লায় তৌফিক দিছে, এরার উপরে, কথাটা বুঝিও। যাকাত দেওয়াও ফরজ, হ্যাঁ? নমাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, এরপরে যাকাত দেওয়া ফরজ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ইসলামর বিধানর মধ্যে কয়েকটা ফরজ আছে, আছে না নাই? আচ্ছা, বুঝলাম ফরজ। এই ফরজ এগুন থাকিয়া আরো বড় একটা ফরজ আছে, সুবহানাল্লাহ কউক্কা। এই ফরজ থাকিয়া আরো বড় ধরনর আরেকটা ফরজ আছে, যেটা না করলে নমাজও বুঝতায় নায়, রোজাও বুঝতায় নায়, হজও বুঝতায় নায়, যাকাত দেওয়াও বুঝতায় নায়, কলিমাও বুঝতায় নায়, দ্বীনও বুঝতায় নায়, সব ধূলিসাৎ বরবাদ অইয়া আমার ভাই অকল কুকুর মেকুরর জিন্দেগি অইযিবো আপনার আমার, যদি হেই ফরজ আমরা আদায় না করি। কিতা ফরজ? এই ফরজ, এই ফরজর নাম অইলো ইলম তলব করা ফরজ। কও সুবহানাল্লাহ। ইলম তলব করা কিতা?
ফরজ।
ফরজ। তলবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবীজি ফরমাইন, ইলম তলব করা ফরজ। ও ভাই অকল, ও মুসলমান নওজোয়ান বন্ধু অকল, ইলম কোন ধরনর তলব করা ফরজ? কোন ইলম তলব করা ফরজ? কিভাবে ইলম তলব করা ফরজ? আমার ভাই অকল, যদি সময় থাকে 10টা মিনিটর সম্পর্কে আলোচনা করিয়া চাই। কারণ অইলো আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবীজি ফরমাইন, আল্লাহর নবীজি ফরমাইন, সারা রাইত নফল ইবাদত করলো, সারা রাইত নফল ইবাদত করলো, হয় কোরআন তিলাওয়াত নতুবা নামাজ পড়িল, যে কোনো জিকির ফিকির আল্লাহ বিল্লাহ করলো, ঠিক আছে। সারা রাইত নফল ইবাদত করিয়া যা সওয়াব পাইলো, আমার নবীজি ফরমাইন, 1 ঘন্টা জ্ঞান অর্জন করলে সারা রাইত নফল ইবাদত পড়িয়া সওয়াব তনে বেশি পাইবো। কও সুবহানাল্লাহ। কারণ জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান বিবেক যদি থাকে না, জ্ঞান থাকে না, ইলিম থাকে না, আকল থাকে না, দিমাগর মধ্যে যদি আমার ভাই অকল জ্ঞান বিবেক থাকে না, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, সেই মানুষটা মানুষ দেখবায় বটে, কিন্তু মানুষ রূপে জানোয়ার। অউ কারণে আমার নবীজি ফরমাইন, তলবুল ইলমি ফরিজাতুন। ও দুনিয়ার মানুষ শুনো, ইলিম তলব করা ফরজ কার উপরে? বেটির উপরেও ফরজ, বেটার উপরেও ফরজ, নর নারী দুইওর উপরে আপনার ইলিম তলব করা ফরজ। অউ কারণে কওয়া অইছে, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, দুনিয়ার জমিনো নবীজিয়ে ফরমাইয়া সুন্দর করি বুঝাইয়া থইয়া গেছইন, ও দুনিয়ার মানুষ অকল, যদি শিক্ষা লইতে অয়, ইলিম তলব করতে অয়, যদি তুমরা জ্ঞান আর বিবেক লইতে অয়, যে জাগার মধ্যে প্রয়োজন অয়, যে জাগার মধ্যে যাওয়ার লাগি তুমরার প্রয়োজন অয়, সেই জাগায় তুমরা চলিয়া যাইও। কউক্কা সুবহানাল্লাহ। কারণ আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, নওজোয়ান অকল, আইজকুর তারিখো যদি আসামর মুসলমান, ইন্ডিয়ার মুসলমান যদি শিক্ষা লয় না, শিক্ষা অর্জন করে না, শিক্ষার প্রতি গুরুত্ব দেয় না, শিক্ষিত সমাজ বনতো চায় না, ভাইয়াইন, অনুরোধ করি পাওত ধরি থইয়া যাই, আগামী দিন আসামর জমিনো চলতে পারতায় নায়, বাইরে চলতে পারতায় নায়। দেশর পরিস্থিতি ভালা নায়, দেশর হালত ভালা নায়। দেশর মধ্যে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল যারা চলাফিরা কররায়, যারা উঠা বসা কররায়, তুড়া খায় কাজবার কররায়, শিক্ষা দীক্ষা আছে, লেনদেন কররায়, চলাফিরা কররায় গাড়িয়ে গুড়িয়ে, আমি নূর আহমদে কওয়ার দরকার নাই, নিজে নিজে বুঝ পারায় দেশর হালত কোন পরিস্থিতিত গিয়া পৌঁছিছে। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, নওজোয়ান অকল, আইজ মুসলমান ইলিম নাই, শিক্ষা দীক্ষার দিকে আপনার কমজোরি অওয়ার কারণে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আইজকে আমরা বহুত পিছ পড়িয়া আছি। অতার লাগি আমি সারা নওজোয়ান অকল, ময় মুরব্বী মহফিলর মধ্যে মা বইন যারা বাড়িয়ে ঘরে আছো, কান পাতি কথাটা শুনো, মাত্র 10 মিনিটর কথা। ভাইরে, যারার বাচ্চাইন আছইন, আমরা বরবাদ অইগেছি, আমরা কিমান ধ্বংস অইগেছি, আমরার যৌবনটারে আমরা ছাগল গরুর জিন্দেগি বানাইলাইছি, আমরার জিন্দেগিটারে আমরা নষ্ট করিলাইছি। আমরারে আল্লায় যে নিয়ামতগুলা দিছইন, আল্লাহ তবারক ওয়া তাআলা আমরারে যে বাচ্চা বাচ্চিগুলা দিছইন, ভাইরে, ইটা তুমার আমার চেষ্টার মেহনতর দ্বারা নায়। আল্লায় কেউরে আওলাদ দেয়, কেউরে দেয় না, কেউরে ছেলে দেয়, কেউরে মেয়ে দেয়, কেউরে ছেলেও দেয় না, মেয়েও দেয় না। ইটা সব কিছু করার মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। আমার ভাই, এই যে নিয়ামত আল্লায় বাচ্চাইন দিছে, এই বাচ্চাইনগুলার তলে মেহনত করা দরকার। আমরা বুড়বক সাজি গেছি, আমরার যৌবনটারে নষ্ট করিলাইছি, আমরা না মাসুম বেগুনা বাচ্চাইনগুন যাতে আর বরবাদ না করি, ধ্বংস যাতে না করি। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, বাচ্চাইন্তর তলে মেহনত করি, ইতারে কিলা শিক্ষিত বানানি যায়, কিলা দিনদার বানানি যায়, কিলা ইতারে এমএ বিএসসি পাস করানি যায়, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানি যায়, কিলা আলিম বানানি যায়, হাফিজ, কারি বানানি যায়। এই চেষ্টার মধ্যে কেবলমাত্র বাবা থাকলে অইতো নায়, মারও দরকার, বাপরও দরকার। কারণ আমার নবীজিয়ে ফরমাইছইন, ও দুনিয়ার মানুষ, কান পাতিয়া শুনো, নবীজিয়ে ফরমাইতরা, ইলিম তলব করা অতখান জরুরি, অতখান ফরজ, যেমন নমাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এর তনে বেশি ফরজ অইলো ইলিম তলব করা। কও সুবহানাল্লাহ। ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা বড় আফসোস লাগে আর বড় দুঃখ লাগে। আমরা সবে জানি এই ভারতবর্ষর জমিনো এপিজে ডাক্তার আব্দুল কালাম রাষ্ট্রপতি আছলা এক সময় ভারতর জমিনো, তারপরে মিসাইল ম্যান। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আজকে যদিও তারা মিসাইল ম্যান অন্য অন্য ক্ষেত্রত অস্বীকার করে, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী দিব আমার ভাই অকল। আইজ তাইন দুনিয়ার জমিনো নাই। আমরা দোয়া করি এই ব্যক্তিটার লাগি আল্লাহ ডাক্তার এপিজে আব্দুল কালামর কবরখান জন্নতর বাগান বানাই দেও, আল্লাহুম্মা আমিন। কউক্কা আল্লাহুম্মা আমিন। ও যে ডক্টর এপিজে আব্দুল কালামে কইলা, কুকুরে বাচ্চা দিলে কুকুর হয়, গরুয়ে বাচ্চা দিলে গরু হয়। আমার ভাই, মুরগে বাচ্চা দিলে মুরগ হইয়া যায়, বাঘে বাচ্চা দিলে বাঘ হয়, মাছে যদি বাচ্চা দেয় সেটাও মাছ হয়। ডাক্তার এপিজে আব্দুল কালামে কইতরা, মানুষে বাচ্চা দিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। সুবহানাল্লাহ। কথাটা ঠিক না নি কইন চাই? মানুষে বাচ্চা দিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে লাগে। আমার ভাইরে, চোখ, নাক, কান, আত, পা, সকল সুরত দেখলেও একটা মানুষ, তারে মানুষ কইতে পারতায় নায়। এইটা দেখতে মানুষ বটে, কিন্তু তার খাসলত, আখলাক আর চরিত্র জানোয়ার তনে আরো খারাপ। ইলা মানুষ নাই নি কইন চাই, নাই নি? আছইন। যার কারণে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এইগুলা মানুষর তলে আমরা মেহনত করা দরকার, আমরার বাচ্চাইন্তর তলে আমরা মেহনত করা দরকার। এই বাচ্চাইনগুলারে আমরা দিনদারি শিখাইতাম, এই বাচ্চাইনগুনতারে আমরা জেনে শিক্ষিত মানুষ বানাইতাম। এতে আপনারারে ছোট একটা কথা দি বুঝাইলাই, অত মাত মাতার প্রয়োজন নাই। আমার ভাই, কুনু মানুষে যদি সকালবেলা খালি পেটো, সকালবেলা খালি পেটো রসুনর কুয়া এক কুয়া খায়, সারাদিন ফুলা খায়, মাছ খায়, মাংস খায়, ডিম খায়, যা কিছু খায় না কেন, যেবলা ডেকর দিব, খালি পেটর রসুনর খালি গন্ধর ডেকর দিব।
দিব না নি কইন চাই? ইখান অউ কারণে কইলাম, বাচ্চাটার প্রতি যখন মেহনত করিয়া দিনদার আর ইমানদার বানাইলাইমু আমার ভাই অকল, যত বড় শিক্ষিত অই যাউক, আমার ভাই অকল, এই মানুষটা পথভ্রষ্ট অইতো নায়, নষ্ট অইতো নায়, বরবাদ অইতো নায়। আমার ভাই অকল, ইসলামর খিলাফ করতো নায়, আল্লাহ আল্লাহ রসুলর খিলাফ করতো নায়, মসজিদ মাদ্রাসার খিলাফ করতো নায়, ময় মুরব্বীর খিলাফ, আলিম উলামার খিলাফ করতো নায়, গ্রাম অঞ্চল গাঁওর মধ্যে অশান্তি লাগাইতো নায়, অশান্তি বিরাজ করাইতো নায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, কারণ তার ভিতরে ইলমে নূর আছে। কউক্কা সুবহানাল্লাহ। অউ কারণে আমি আপনারারে কম সময়ের ভিতরে মেসেজ দিতাম চাইমু কথা যে আমরা বাচ্চাইন্তর তলে মেহনত আরম্ভ করিতাম, আমরার জিন্দেগি শেষ। বাইরে দেশর হাল পরিস্থিতি বর্তমানে ভয়ানক। আমিও আইজ 3 দিন আগে আপনারা চিনবায় কেন, অউ কদমতলা যে মসজিদ লইয়া লড়াই বিড়াই অইয়া মাইর ডেঙ্গা একটা মানুষও মারা গেছিল, ওয়াজ করিস। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, নওজোয়ান অকল, যেটা পরিস্থিতি আর যেটা হালত দেখলাম, হিনো অউ ধরনর একটা বয়ান দিলাম, শিক্ষা দীক্ষার উপরে নিয়া লম্বা চৌড়া সময় দিয়ারি। তো দেখা গেল ই পরিবেশর লগে মিলাইয়া এই জায়গা যেন গেছিলাম, আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ শিক্ষিত, সুবহানাল্লাহ, যথেষ্ট মানুষ শিক্ষিত। আর আইজকুর তারিখো আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, যদি আমরা শিক্ষা দীক্ষার প্রতি গুরুত্ব না দেই, শিক্ষা দীক্ষার প্রতি আমরা অগ্রসর না অই, আমরার বাচ্চাইনগুলা মেয়ে অউক্কা, ছেলে অউক্কা, যদি আমরা পঙ্গু করিলাই, বরবাদ করিলাই, নষ্ট করিলাই, তে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনো তো জবাব দিমু তো দিমু, ইটা ঠিক, আখেরাত হাশরর মাঠো আল্লাহর গেছে জবাব দেওয়া লাগবো। সারি পাইছলাইন মাঝে। এই শয়তান, এই নাফরমান, বেলেগ দলর এজেন্ট অইয়া আমার ভাই অকল, বুজুর্গ অকল, ইসলামর খিলাফ, শরিয়াতর খিলাফ, কুরআন হাদিসর খিলাফ, মুসলমানর খিলাফ, আলিম উলামার খিলাফ, মসজিদ মাদ্রাসার খিলাফ, হাত্তা কে নবীজির বিরুদ্ধে, কুরআনর বিরুদ্ধে আমার ভাই অকল, আমরার আসামর জমিনো একটা আগুন জ্বালাইবার লাগি চেষ্টা করের, করের নি না করের না? আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আফসোস লাগে, দুখ লাগে যে হে কোন ধরনর শিক্ষায় শিক্ষিত অইলো, আজহারি টাইটেল দেখানো, আজহার না বাজার পড়িয়েছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আসলে মূল তুকাইয়া দেখবায়, গুড়ি তুকাইয়া দেখবায়, নসল তুকাইয়া দেখবায়, খানদান তুকাইয়া দেখবায়, এগুর আসলে নসল বালা নায়, বালা নি? নসল বালা নায়। যার কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, আসামর মধ্যে চলাফিরা করে অন্যর এজেন্ট অইয়া নবীজির খিলাফ, কুরআন হাদিসর খিলাফ, মসজিদ মাদ্রাসা, আলিম উলামা, নমাজ রোজার উপরে আমার ভাই অকল মাত তুলিয়া ধরছে। আর এই মাতগুলা কেবলমাত্র যে মুসলমানে দেখরা ইলা নায়, বহুত গৈর মুসলমান আমরার ভাইয়াইন আছইন, এরা দেখরা ইন্ধন যোগাইয়া ঠাট্টার মজাক বানাইয়া ফেলাইছইন। বড় দুখ লাগে আর বড় আফসোস লাগে। আরেকজন তান লগে মাঝে টকশো বইছইন, আপনারা সারা দেখছইন, মুকিবুর রহমান আজহারি, এইনও আমরা ওদিকর মানুষ। আরে বাবা, তানে তোরা আমি বালা পাই, এইন আমার বন্ধু মানুষ, একলগে পড়ায় ওয়াজও থাকি। তো তুমি কি কারণে বেটার লগে টকশো বইয়া ইকনাইন বাসাইলা? ইকনাইনতে ফায়দা মুসলমানর কথা অইলে বরং মুসলমানর ফায়দা নয়, লস অইছে। গয়র মুসলমান দেখছইন, হাসি ঠাট্টার মজাক বানাইছইন। আমার ভাই অকল মূর্তি লইয়া শুরু করছইন, কোরআনো মূর্তি আছে না না, মূর্তির পূজা করতায় না, ই সম্পর্কে নিয়া ই দুই আজহারিয়ে আমার ভাই অকল আসামর মধ্যে তুলপাড় করিয়া বড় ধরনর ঝামেলা আনিয়া আমার ভাই অকল হিন্দু মুসলমানর একটা হাসির খোরাক বানাইয়া ফেলাইছইন। ইটা বড় আফসোস লাগে আর বড় দুঃখ লাগে যে আল্লাহর কালাম আর যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপনার 63 বছরর জিন্দেগির মেহনতর হাদিস শরীফর বয়ান, ইটা নিয়া যে সময় মুসলমানর বাচ্চাইন্তে ক্রিটিসাইজ করইন, ইটা নিয়া যখন মুসলমানর বাচ্চাইন্তে বিভিন্ন ধরনর তামশা বাহ্যিক করইন, অন্যর এজেন্ট অইয়া আমার ভাই অকল অঞ্চলর মধ্যে আগুন লাগাইবার চেষ্টা করইন, অউ সময় মনর মধ্যে বড় আফসোস লাগে, বড় দুখ লাগে যে আল্লাহ তবারক ওয়া তাআলায়, আল্লাহর গেছে অখানও আজকে আপনারারে কইতাম চাই, আল্লাহ তবারক ওয়া তাআলা এরারে হেদায়েত নসিব করউক, এরার প্রতি আল্লাহ তবারক ওয়া তাআলা হেদায়েত নসিব করউক, সুবিবেক আর জ্ঞান আল্লাহ এরারে ঘুরাইয়া দেউক। আর আসামর জমিনও যাতে এই ধরনর ফালতু, এই ধরনর ভন্ডামি, এই ধরনর বেখাসলতির তনে আমরা সারা ইমানদার নবীর উম্মত অকলরে আল্লাহ হেফাজতে রাখউক। কউক্কা আল্লাহুম্মা আমিন। কউক্কা আল্লাহুম্মা আমিন। কথা লাগি আমি পয়লা মাতো আনছি যে আমরা সুশীলর মধ্যে অশান্তি বিরাজ করতো নায়, গ্রাম অঞ্চলর মধ্যে আমরা শান্তির বিরাজ অইবো, আর গ্রাম অঞ্চলর মধ্যে ন্যায় অন্যায় আমরা বুঝিয়া কিছু আলোচনা করিয়া সমাজর মধ্যে কাম করতাম পারমু। অউ হিসাবে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ছোট একটা উদাহরণ দেই, তো আপনারা ফটাফট বুঝিলাইবা আর আমার মাত শেষ অইযিবো। আপনারা সারাই জানইন, মার মেহনতে আল্লাহ তবারক ওয়া তাআলা কত বড় বড় উচ্চ উচ্চ শিক্ষিত মানুষ অকল দুনিয়ার জমিনো বানাইছে। আর শিক্ষিত মানুষ অইতে অইলে মা বাপর থুড়া মেহনত লাগে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই সুশিক্ষায় শিক্ষিত অইয়া আল্লাহর রসুলর সাহাবায়ে কেরাম অকল হিরো, জিরো তনে হিরো অইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। জিরো তনে কিতা অইছইন?
হিরো অইছইন।
হিরো অইছইন। আর খালি হিরো নায়, আল্লায় নবীজিরে জানাইছইন, "ও নবীজি, তুমার সাহাবায়ে কেরাম অকল যারা, এরা তো আপনার জাহিল অকল আছলা, এরা তো শিক্ষা দীক্ষা এরার মাত্র ছিল না।
এরা আল্লাহ যা বুঝে না, রসুল বুঝে না, কোরআন বুঝে না, হাদিসও বুঝে না, দ্বীনও এরা মানে না। আল্লাহর রসুলর মেহনতর জরিয়ায়, নবীজির মেহনতর কারণে, মেহনতর খাতিরে, আল্লাহর রসুলর মাথা তনে পাও মোবারক পর্যন্ত রক্ত তেজর খাতিরে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জিন্দেগিটার খাতিরে, আমার আল্লাহ রব্বুল আলামিনর দরবারো নবীজি দোয়া করলা, দিনর মেহনত করিয়া এক একজন সাহাবায়ে কেরাম অকলরে সোনার মানুষে পরিণত করছইন। কও সুবহানাল্লাহ। কেমন? হযরতে উমর কও, আবু বকর সিদ্দিক কইন, হযরতে উসমান কইন, হযরতে আলী কইন, যত সাহাবায়ে কেরাম, সারার কথা কইয়ার আরি। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এক একজন মানুষ শিক্ষায় শিক্ষিত অইয়া আল্লাহ রসুলর আখলাক আর চরিত্র, কোরআনর উপরে আমল করিয়া, হাদিসর উপরে আমল করিয়া, নবীজির কথার উপরে তারা আমল করিয়া, এক একজন মানুষ আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, শিক্ষিত অইলা তো অইলা, কুনু ধরনর ভেজাল নাই, সন্দেহ নাই। কেবলমাত্র শিক্ষিত নায়, এরা জন্নতর টিকিট দুনিয়ার জমিনো পাইয়া দুনিয়ার জমিন ছাড়ছইন। কও সুবহানাল্লাহ। কিলা পাইছইন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা, নবীজিরে ডাক দিয়া কইরা, "নবী গো, আমি তুমার সাহাবায়ে কেরাম অকলর উপরে রাজি অই গেলাম, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু।" কউক্কা সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইতরা, "আল্লাহ, আমার সাহাবায়ে কেরাম যেরা, এরাও তুমার উপরে রাজি।" আল্লায় কইন, "আমিও তুমার সাহাবায়ে কেরাম উপরে রাজি।" আর আল্লাহর রসুলে ফরমাইতরা, আমি নবীজিয়ে ঘোষণা করলাম, আমার সারা সাহাবী বিনা হিসাবে জান্নাতি। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই, এরা তো দুখান পাও আছিল রে, উঠাউঠি বসাবসি করি না, হুনিলা কোয়া, মাত তো গিয়া আপনার রসর মাত আর আপনার আমার লাখান দুখান আত, দুইটা চক্ষু, একটা নাক, দুইটা পাও, তারারও বিবি আছলা, বাইচ্চা আছলো, ঘর বাড়ি আছিল, তারাও খাওয়া দাওয়া করতা, উঠা বসা করতা, কাপড় পিন্দিতা, বাজারঘাট করতা, লেনদেন করতা, বিচার ইনসাফ করতা, ন্যায় অন্যায় বুঝিয়া চলতা, নমাজও পড়িতা, কোরআন শরীফ তিলাওয়াত করতা, হকল কিচ্ছু করার বাদে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এরা এই পৃথিবীর জমিন ছাড়ছইন জন্নতর টিকিট আতো লইয়া লইয়া, আর আল্লাহরে রাজি করিয়া, আল্লাহর রসুলরে রাজি আর খুশি করিয়া, আমার ভাই অকল এরা দুনিয়ার জমিন ছাড়ছে। অউ কারণে কইতাম চাইয়ার, নবীজিয়ে ফরমাইতরা, আমার কুনু একজন উম্মতে যদি আমার একেবারে আদনা দরজার একজন সাহাবী, আদনা তো কওয়া যায় না, এর বাদেও কইয়ার বুঝাইবার লাগিয়া, আমার একজন আদনা দরজার সাহাবীরে যদি স্মরণ করিয়া চলে, অনুকরণ করিয়া চলে, ও দুনিয়ার মুসলমান, সোনার নবীজি এই মানুষ, এই উম্মতটা মরতে দেরি অইবো, কিন্তু জন্নতো যাইতে দেরি অইতো নায়। কও সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল আসমানো তেরার মতো কোনো গুনাহ নাই। ও আমার মায়ার উম্মত অকল, তোমরা আমার সাহাবায়ে কেরাম অকলর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে দুনিয়ার জমিনর মধ্যে তোমরা মরতে দেরি অইবো, জন্নতো যাইতে দেরি অইতো নায়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এরা যদি দুনিয়ার জমিনো আল্লাহর নবীরে পাইয়া, আল্লাহর নবীর দ্বীন, আল্লাহর নবীজির হাদিস পাইয়া, কোরআনে করিমরে পাইয়া, যদি এরা জন্নতর টিকিট লইয়া বাবা, মা, বাচ্চা, সব আত্মীয় স্বজন তারা জন্নতি অইতে পারলো। আমরা মুসলমান, আমরাও তো সেই নবীর উম্মত, আমরা সেই কোরআন, সেই হাদিস, সেই নবীজির উম্মত, সেই দুনিয়া। আজকে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরাও তো লাঞ্ছিত, আমরাও তো বঞ্চিত, আমরা দুনিয়ার জমিনো অপমানিত অইতে আছি। আমার ভাই অকল, বুজুর্গ অকল, একবারে হক কথা আপনারারে হুনাইয়া দিলাম। 313 জন সাহাবী নিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 1000 কাফিরর মোকাবিলা করিয়া 300 সাহাবী আপনার বিজয় সাব্যস্ত করছইন। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। হ্যাঁ, 1000 সাহাবা নিয়া 10,000 ঘর মুসলমানর মোকাবিলা করছইন, 3000 সাহাবী নিয়া 10,000-র মোকাবিলা, 10,000 সাহাবী নিয়া 30,000-র মোকাবিলা। আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম অকল লইয়া আমার ভাই অকল বিজয় সাব্যস্ত করিয়া, আমার ভাই অকল মক্কা মদিনা, তারপরে দিয়া আমার ভাই অকল মদিনা মুনাওয়ারা, আরো বিভিন্ন দেশ, শেষ আপনার জাগা জমিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দখল করিয়া ইসলামর পতাকা জমিনর মধ্যে উড়াইয়া দিছইন। কও সুবহানাল্লাহ। এরা যদি পারলো, এরা যদি তা করতে পারলো, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরা পারি না, তার কারণ কিতা? অউ মাতো আইলাম, আমরা পারি না, তার কারণ কিতা? আজকে আসামর জমিন